থেকে অনেক ভালো লাগছে।
আজকে আমরা ঈদের ছুটিতে পলওয়েল Rangamati Polwel Park এ আসছি। আমাদের অনেক আনন্দ লাগছে, মা বাবার সাথে আসছি। আমরা ঈদের বন্ধতে আমরা খুব মজা করছি।
Rangamati আসছি। Rangamati আসলে একটা দেখার জায়গা, খুব সুন্দর একটা জায়গা। আমরা ঝুলন্ত ব্রিজ গেছি, ঝুলন্ত ব্রিজ ঘুরে এখন আসছি পলওয়েল পার্কে। পলওয়েল পার্কটা অনেক সুন্দর একটা জায়গা, বিশাল একটা জায়গা। আসলে মানে বলা যায় না যে এত সুন্দর একটা জায়গা, খুব প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরছে। তো আসলাম, দাদাদের সাথে আসলাম, দাদারা নিয়ে আসলো, দাদা দাদা দাদাদের জন্যই আজকে এখানে আসা, তো সে কারণে আসছি। খুব সুন্দর একটা দিন।
এমনিতে আপনার বন্ধ আছে তারপরে।
হ্যাঁ হ্যাঁ ঈদের।